দেখেন কি অবস্থা, মানে কাদা দিয়ে কি অবস্থা এখানে, মানে আমার সাসপেনশনের ভিতরে পর্যন্ত চলে গেছে কাদা। তো আমি যেটা চিন্তা করতেছি, এটা আপনারা যারা FZS V2 use করেন তাদের জন্য একটা সাজেশন, যে এইখানে এই যে মাডগার্ডটা দেখতেছেন এটা আসলে সাসপেনশনকে প্রোটেক্ট করার জন্য, বাট ওটা ওইভাবে প্রোটেক্ট করতে পারতেছে না পুরোপুরি। একটা মাডগার্ড আমি দেখছি বাজারে পাওয়া যায় যেটা হচ্ছে ফুল মাডগার্ড, মানে পুরোটা চাকা একবার এতটুকু পর্যন্ত থাকবে, ফুল মাডগার্ড 1400 করে সম্ভবত নেয়। তো আমি চিন্তা করতেছি ওই মাডগার্ডটাই হচ্ছে এখানে ইনস্টল করবো, যাতে করে হচ্ছে পুরোটা একবারে কাদা এদিকে মানে প্রোটেক্ট করবে, কারণ এই মাডগার্ডটা একেবারে ফুল ভরে গেছে। সো এখান থেকে শুরু করে একবারে এতটুকু পর্যন্ত থাকে, এবং ওইটা চেঞ্জ করতে গেলে যেটা হয় যে স্টক যে চেইন কাভারটা, এই চেইন কাভারটা সহ ওইটা আসে, তখন এটা খুলে ফেলতে হবে আর কি। সো এইটা সম্ভবত এটার সাথে ফিক্স করা, হ্যাঁ মানে এই পুরোটাই খুলে ফেলতে হবে, ওইটা লাগাতে হবে আর কি। একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে ডিসকাস করবো, FZS V2 নিয়ে মানুষের যে কমন যে সমস্যাগুলো বা প্রবলেমগুলো মানুষ বলে বিভিন্ন প্ল্যাটফর্মে, লাইক সোশ্যাল মিডিয়া প্লাস হচ্ছে ইউটিউবে আমি যে ফিডব্যাকগুলো দেখেছি যে এই বাইকের মধ্যে হচ্ছে এই এই জিনিস আপডেট নাই বা এটা অ্যাড করা উচিত ছিল। সো আমার কথা হচ্ছে আসলেই এই জিনিসগুলো আসলে কতটুকু দরকার। সো সেই দুই তিনটা জিনিস নিয়ে আমি আজকে একটু কথা বলবো। এর মধ্যে প্রথমেই যেটা চলে আসে যে সবার একটা মানে কমন কমপ্লেইন এটা নিয়ে, যে ওভারটেকে কনফিডেন্ট পাওয়া যায় না। ওভারটেকে কনফিডেন্ট পাওয়া যায় না কীরকম? ধরেন যে হাইওয়েতে যখন একটা বাস চলে বা একটা মানে ট্রাকের কথা বাদ দিলাম, ট্রাক তো 40-50-এ চলে, আর এখন যেহেতু স্পিড লিমিট আছে, এখন ওভারটেক মানে ওইভাবে বুঝে শুনে করতে হবে। তো একটা বাসকে যখন তারা ওভারটেক করতে যায় তখন নাকি তারা কনফিডেন্ট পায় না, মানে তারা কনফিডেন্টটা হারায় ফেলে। মানে খুবই দুঃখের ব্যাপার যে ওভারটেক করতে যায় কনফিডেন্ট পান না, কিন্তু এখানে এত পরিমাণে জ্যাম কেন? যাই হোক, ওই কনফিডেন্ট না পাইলে তখন হচ্ছে তারা করে কি, মানে ওভারটেক করে না। আমার মতে ভাই এটাই তো ভালো। আপনি যদি 80 স্পিডের একটা বাসকে ওভারটেক করতে চান, তার মানে আপনার 100 স্পিডে চলতে হবে। এটা তো bangladesh এর রাস্তার জন্য মানে মানে কি বলবো, bangladesh এর রাস্তার জন্য তো 100 স্পিড ওকে না, আপনাকে 80তেই চলতে হবে বা মানে 70-75-এ চলতে হবে। মানে নিয়মের আগে 30 কিলোমিটার নিয়মের আগে যে ব্যাপারটা ছিল সেগুলো বলতেছি। তো কেন আপনার হচ্ছে কনফিডেন্ট আপনি মানে পান না বা আপনাকে 100তে ওভারটেক করতে হবে? আপনাকে 100তে ওভারটেক করলে তখন কি হবে জানেন, মানে আপনাকে কিন্তু দেখেন অবস্থা, 100তে ওভারটেক করে যখন যাবেন তখন আপনাকে কন্টিনিউয়াস 100তে চলতে হবে, মানে ওই বাসটা যাতে আপনাকে আর ওভারটেক না করে। এমন না যে আপনি 80 থেকে তাকে 100তে ওভারটেক করে গেলেন, এরপর সে কিছুক্ষণ পরে আপনাকে ওভারটেক করে চলে গেল, বাহাদুরি শেষ, এইটা তো দরকার নাই। মানে আপনাকে কন্টিনিউয়াস 100তে চলতে হবে। আর কন্টিনিউয়াস 100তে চলা বা আমার মনে হয় 90-95 হাইওয়েতে চলার বাহাদুরির কোনো দরকার নাই।
মানে বা এত তাড়াহুড়ার কোনো দরকার নেই, মানে 80 ম্যাক্সিমাম স্পিড থাকবে, এটাই ওকে বাইকের জন্য হাইওয়েতে। সো কনফিডেন্ট লেভেল ওই রকমের দরকার নাই যে আমি একটা বাস চলতেছে হচ্ছে ওই পারে দেখেন কি পরিমাণে জ্যাম, আজকে তো অফিস পৌঁছাইতে সারাদিন লেগে যাবে, আমি 80তেই ওভারটেক করব ওইরকম যানবাহনকেই যেগুলো হচ্ছে 80-র নিচে, বাট 80 স্পিডে চলা একটা বাসকে ওভারটেক করতে গেলে কনফিডেন্ট পান না, এটা দরকার নেই কোনো আমার মতে। দ্বিতীয়ত যে ব্যাপারটা নিয়ে আমাদের মানে কমপ্লেন দেখা যায় যে এই বাইকটাতে কেন ঘড়ি ইনস্টল করা হয় নাই, এটা আমি বলবো আসলে এটা নিয়ে আমি কোনো মতামত দিতে চাই না, এটা নিয়ে আমি কোনো মতামত, দেখেন আমি হাত দেখালাম মানে কি দেখো না, হাত দেখাইছি, ইন্ডিকেটর দিচ্ছি, এরপরে বুঝো না, ব্যাক কল। ঘড়ির ব্যাপারটা নিয়ে আসলে আমি আর্গুমেন্ট করবো না, কারণ ঘড়ি একটা দরকার, বাট তারপরে বলি ঘড়ি সবসময় হাতে পরা একটা জিনিস, মানে ঘড়ি হাতে পরবেন, যেটা জিনিস যেখানে শোভা পায় ওই জিনিস ওখানে পরবেন, মানে হাতে ঘড়িটা দেখতে কিন্তু সুন্দর লাগে। যদি আজকে আমি ঘড়ি পরি নাই, তো ঘড়ি চেষ্টা করবেন হাতে পরার, মানে বাইকে ঘড়ি থাকার এত কী দরকার, মানে অনেক সময় তো সানলাইটের কারণে হচ্ছে ঘড়িও আপনার ভিজিবল থাকবে না, দেখতে পারবেন না। তো আমার মতে বাইকে ঘড়িটা না থাকাই ভালো। এত মানে ঘড়ির দিকে নজর দিতে যেয়ে তারপর হচ্ছে মানে রাস্তার দিকে নজর কমে যাবে। ঘড়ি মানে হচ্ছে একটা সময়, সময় মানে হচ্ছে তাড়াহুড়োর একটা বিষয়, আপনি যত ঘড়ি দেখবেন তত জোরে টানবেন, তখন একটা রিস্ক হয়ে যেতে পারে। সো দরকার নেই কোনো ঘড়ি থাকার। আর আরেকটা যেটা ব্যাপার আমি শুনছি যে গিয়ারের ইন্ডিকেটর নাই। ওরে ভাই, গিয়ারের ইন্ডিকেটর নাই মানে চাইনিজ বাইক কোনোদিন চালাইছেন? আমাদের সময় একটা সময় 2005-এর দিকে চাইনিজ বাইকগুলোতে গিয়ার ইন্ডিকেটর থাকতো, মানে কি বলবো, ওটা হচ্ছে ডিজিটাল মিটারে থাকতো না, ওটা থাকতো হচ্ছে আপনার ওই একটা ডিজিট উঠতো যেটা এলইডি লাইটের, ওই ডিজিটে হচ্ছে ডিজিটগুলো লেখা থাকতো 1 গিয়ার 2 গিয়ার এরকম। তো ওই জিনিসটা প্রথম আসলে চাইনিজ বাইকে নিয়ে আসে। তো আমরা এটা কিন্তু ফার্স্টে চাইনিজ বাইকে এই অ্যাডিশনটা দেখি। এখন আমাদের মধ্যে ইন্ডিয়ান বাইকে এই অ্যাডিশন দেখার পরে আমাদের এই এক্সপেকটেশনটা আসলে বেড়ে গেছে। সো দরকার কি গিয়ার ইন্ডিকেটর থাকার? ভাই আপনি আসলে একজন প্রফেশনাল বাইকার যদি হন, মানে আপনি তো জানবেন যে এখন গাড়ি কোন গিয়ারে চলতেছে, কি দরকার মানে গিয়ার ইন্ডিকেটর? মানে এতটুকু যদি বুঝতে না পারেন যে গাড়ি আসলে কত গিয়ারে চলতেছে, তাহলে তো আমার মনে হয় বাইক চালানোরই দরকার নেই। এই সিএনজিগুলো মাঝে মধ্যে মানে খুবই বিরক্তিকর, বাইকের রোড আটকে বসে থাকে। মানে সবাইরে কি আপনারা কি মনে করেন, মানে নিজেদের কি মনে করেন, মানে সবাইরে কি মনে করেন এটা বাদ দিয়ে দিলাম, নিজেদের কি মনে করেন রোডটা কেন আটকে দেন? কতটুকু আর আগে যাইতে পারবেন? মানে একটা বাইক যতটুকু আগে যেতে পারবে এই চিপা দিয়ে আপনি অতটুকু পারবেন? যেটা বলতেছিলাম যে গিয়ার ইন্ডিকেটর সমস্যাটা, তো আমি আশা করব যে গিয়ার ইন্ডিকেটর আপনাদের কাছে এমন কোনো হচ্ছে রিকোয়ারমেন্ট না যেটার জন্য আপনি বাইকই চালাতে পারবেন না। একটা বিগিনার লেভেলের বাইকার হয়ে আপনি যদি গিয়ার ইন্ডিকেটর চান, it's okay fine, but আপনার বিগিনার লেভেলের বাইকার হয়ে আপনার এই বাইক চালানোর তো দরকার নেই, আপনি অবশ্যই একটা 100 সিসি, 80 সিসি বা 50 সিসি বাইক দিয়ে বাইক রাইড করা শিখবেন। এইটার মধ্যে গিয়ার ইন্ডিকেটর খুঁজতে যান না, প্রয়োজন যদি হয়, আপনার মনে হয় যদি এরকম যে আরেকটা গিয়ার মনে আছে, তাহলে ক্লাচ চেপে গিয়ারটা আরেকটা মানে আপ করে দেখবেন যে আসলেও একটা কোনো গিয়ার আছে কিনা, এক্সিস্ট করে কিনা, তারপর আবার ক্লাচ ছেড়ে চালাবেন। এটা তো তেমন বড় কোনো সমস্যা না। আর ম্যাক্সিমাম টাইম হচ্ছে স্পিডেরও সাথে ইঞ্জিনের যে মানে কি বলবো, ইঞ্জিনের যে সাউন্ড, এটা শুনে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার গাড়িটা কয় নাম্বার গিয়ার আছে। ওটা এমন কোনো ইম্পর্টেন্ট জিনিস না। আর এছাড়া FZS V2 এর তেমন কোনো সমস্যা আমি কারো কাছ থেকে শুনি নাই। একটা জিনিসের সমস্যা আমি পাইছি, সেটা হচ্ছে যে এলইডি হেডল্যাম্প এটা কেন দিল না বা কেন হ্যালোজেন দিল। এটা আসলে দিতে পারতো, স্টক এলইডি হচ্ছে একটা অন্যরকম বিষয়, দিতে পারতো। বাট আমার কাছে কেন জানি আমি কিন্তু এলইডিটা আগে ইউজ করতাম আমার পালসারে, বাট আমি কিন্তু ওইটা অনেক দিন এলইডিতে ইউজ টু ছিলাম। বাট আমার কিন্তু আগের থেকে আমি আসলে হ্যালোজেনে ইউজ টু, কেন জানি আমার কাছে হ্যালোজেনের ভিজিবলটা বেশি লাগে। আমি জানি না অন্যদের কাছে এমন লাগে কিনা, বাট আমার কাছে এটা লাগে। বাট আমি বলবো এইটা আসলে আপডেট করা উচিত ছিল, এখানে একটা এলইডি দেওয়া উচিত ছিল, যেহেতু এত আগের মডেল। সো সবগুলো বাইকই এখন মোটামুটি এলইডি, এইটা আসলে অ্যাড করা দরকার ছিল কোম্পানি থেকে। এটা আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস। আর তেমন কিছু ফিডব্যাক আমি ইউজারদের কাছ থেকে পাই নাই, মানে এটার নেগেটিভ দিক নিয়ে। সো এইটা নিয়ে আজকে আসলে আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই ব্যাপারগুলো কতটুকু জরুরি, ব্যাপারগুলো আসলে কতটুকু নেগেটিভ, এই থটসটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু মানে আপনারা একটু ইনডিসিশনে থাকেন যে এটা এত আগের একটা মডেল, অথচ এটার মধ্যে এই জিনিসগুলো কেন আপডেট আনলো না, so whether I should purchase this bike or not, মানে এরকম একটা জায়গায় আপনারা থাকেন, যারা এরকম কনফিউশনে থাকেন এই কয়েকটা বিষয় নিয়ে, এই ছোটোখাটো কয়েকটা বিষয় নিয়ে, তাদের সাথে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমি বাকিদের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম না, যেটা আমার কাছে চালায় যেটা মনে হয় এই দুই তিনটা বিষয়, সেইটার মানে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.